অব্যাহত চাপের মুখে শেষ পর্যন্ত পদত্যাগ করতে বাধ্য হয়েছেন লেবার পার্টির সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিকী, যিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাতনি শেখ রেহানার ছোট কন্যা। সাম্প্রতিক সময়ে বিনামূল্যে ফ্ল্যাট উপহার নেওয়া, বাংলাদেশের একটি বিনিয়োগের যেই দুর্নীতি হয়েছে সেই দুর্নীতির সাথে তার নাম জড়িয়ে যাওয়া, নানান কারণে তিনি বিতর্কিত হচ্ছিলেন এবং পদত্যাগ করার চাপ বাড়ছিল, তাকে বরখাস্ত করারও চাপ তৈরি হচ্ছিল। তিনি কোনোভাবেই সেটা আমলে নিচ্ছিলেন না, কিন্তু শেষ পর্যন্ত এমনভাবে চাপ সৃষ্টি হচ্ছিল যে লেবার পার্টির মানে লেবার পার্টির উপরেই এই চাপটি বাড়ছিল। বর্তমান সরকার প্রধান স্যার কিয়ার স্টারমারকে নিয়েও শেষ পর্যন্ত সমালোচনায় নেমে গিয়েছিল ব্রিটিশ গণমাধ্যম। কিয়ার স্টারমারের নির্বাচনে আওয়ামী লীগের ভূমিকা, কিয়ার স্টারমারের নির্বাচনে আওয়ামী লীগ নেতাদের ডোনেশন, নানান সংবাদ সংবাদের পর শেষ পর্যন্ত টিউলিপ সিদ্দিকী পদত্যাগ করেছেন এবং সেটা এই কিছু সময় আগের নাম্বার টেন ডাউনিং স্ট্রিট মানে প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে নিশ্চিত করা হয়েছে। টিউলিপ সিদ্দিকী তিনি তিনি চারবারের ব্রিটিশ এমপি এবং সর্বশেষ যে জাতীয় নির্বাচন হয়েছে সেই নির্বাচনের পরে তিনি মন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেন এবং তিনি তিনি মূলত ব্রিটেনের আর্থিক খাতের দুর্নীতি বিরোধী মন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করছিলেন। ঠিক তার উপরেই আর্থিক মানে আর্থিক খাতে দুর্নীতির অভিযোগ উঠে বাংলাদেশের যেই সাবেক সরকার প্রধান শেখ হাসিনা, শেখ হাসিনার সাথে তার যেই ঘনিষ্ঠতা, আত্মীয়তা এবং সেই আত্মীয়তার সুযোগ নিয়ে তিনি কি কি ধরনের সুযোগ সুবিধা নিয়েছেন, কি কি ধরনের দুর্নীতির সাথে জড়িয়ে পড়েছেন, এ ধরনের নানান অভিযোগের পর টিউলিপ সিদ্দিকীর উপরে চাপ বাড়ছিল। ব্রিটিশ গণমাধ্যম লাগাতার সংবাদ করে যাচ্ছিল টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে। The Times, Daily Mail, Telegraph, the Independent, B B C প্রত্যেকেই প্রতিযোগিতা করে টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে সংবাদ প্রকাশ করেছে। শেষ পর্যন্ত তিনি বাধ্য হয়েছেন পদত্যাগ করতে। এদিকে যুক্তরাজ্য বিএনপির পক্ষ থেকেও গতকালকে বলা হচ্ছিল যদি টিউলিপ সিদ্দিকী পদত্যাগ না করেন অথবা তাকে বরখাস্ত না করা হয় তাহলে তারা এক ধরনের আন্দোলনের ডাক দিবেন এবং সেই কথা বলার ঠিক চব্বিশ ঘন্টার মাথায় টিউলিপ সিদ্দিকী পদত্যাগ করেছেন। তো এই হচ্ছে সর্বশেষ খবর। Asma Masum, Runner T V, London.